দেশের 11তম সিটি কর্পোরেশন হিসাবে 2011 সালে যাত্রা শুরু করে কুমিল্লা সিটি কর্পোরেশন। প্রতিষ্ঠা 13 বছর পরেও নেই বর্জ্য ব্যবস্থাপনার সঠিক বৈজ্ঞানিক পদ্ধতি। কুমিল্লার জগন্নাথপুরে 10 একর জমিতে একটি বড় ডাম্পিং স্টেশন থাকলেও সেটি সম্পূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশে, যার ফলে ওই গ্রামের নারী, শিশু, বৃদ্ধ সহ সবাই নানান রোগে আক্রান্ত।
বর্তমান কুমিল্লা সিটি কর্পোরেশনের ভিতরে মানে যে ময়লাখিলা, আগে ছিল এটা চিড়িয়াখানা, মানে লাশ পোস্টমর্টম করতো, এখন বর্তমানে এটাকে ময়লাখিলা করছে। এখানে যে ময়লাখিলা করছে, এখানে মানুষের যে দুর্ব্যবহার, দুর্গন্ধ, মানুষ এখানে বাস করার মতন কোনো সম্ভব না।
মানে আজকে 13 বছর যাবৎ হচ্ছে ময়লার স্তূপ করা হচ্ছে, কিন্তু এগুলোর আজকের এই পর্যন্ত কোনো রিসাইকেল করার কোনো ব্যবস্থা হচ্ছে না, যার ফলে এখানে নানান শারীরিক জটিলতা সৃষ্টি হচ্ছে।
বিশেষভাবে হাঁপানি ও ফুসফুসের সমস্যা সৃষ্টি হচ্ছে। এছাড়াও আশেপাশের জমির উর্বরতা নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা চাচ্ছি যে এটি এখান থেকে দূর করার জন্য। এটি এখান থেকে দূর করতে পারলে আমরা সাধারণ মানুষরা কোনো মতনে বাঁচতে পারবো।
এ নিয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক টিম পরীক্ষামূলকভাবে বর্জ্য থেকে বিভিন্ন সম্পদে রূপান্তর করার জন্য একটি প্রকল্প পরিচালনা করেন।
আমরা চাই কুমিল্লা সিটি কর্পোরেশনের ওয়েস্ট ম্যানেজমেন্টকে সিস্টেমেটিক প্রসেসে নিয়ে আসতে, যুগোপযোগী করতে। নাগরিকরা বর্তমানে এটা নিয়ে চরম ভোগান্তির শিকার, তা হতে তাদেরকে মুক্ত করতে। আমরা যদি দেখি কুমিল্লার সিটি ডাম্পিং এরিয়া জগন্নাথ, যেটার অবস্থা সত্যিই মর্মান্তিক। সেখানের অবস্থা এমন যে সেখানে মানুষের 1 কিলোমিটার পর্যন্ত অলমোস্ট ভিউ নাকি হয় না। এই তো কয়েকদিন আগে আমরা পরিদর্শনের সময় যা দেখেছি, সেখানে আসলে 2 সেকেন্ড ওয়েট করা যায় না, এমন অবস্থা, দুর্বিষহ অবস্থা, গন্ধ। আমি বিদেশে পড়াশোনার সময় দেখেছি সেসব দেশগুলোর ওয়েস্ট ম্যানেজমেন্ট অত্যাধুনিক। সে অভিজ্ঞতা থেকে আমাদের যে পরিকল্পনা তা অত্যন্ত সহজ এবং আমরা সুন্দরভাবে সমাধানও দিতে পারি। আমরা 2017 সাল থেকে এটা নিয়ে মূলত কাজ করছি। আমাদের 5 থেকে 6 জন শিক্ষার্থী এর উপর প্রজেক্ট করেছে, একজন থিসিসও করেছে, আমরা ইউজিসির পুরস্কারও পেয়েছি। আমরা আমাদের গবেষণায় দেখেছি যে ওয়েস্ট এটার মোট 66% অর্গানিক, যা দিয়ে আমরা চাইলেই সার তৈরি করতে পারি এবং যে প্লাস্টিক আছে তা হতে চাইলে আমরা তাকে রিসাইকেল করতে পারি এবং তা হতে অয়েল এবং এমনকি বিদ্যুৎও তৈরি করতে পারি। আমাদের হাতে সেই প্রযুক্তি অলরেডি আছে এবং আমরা যদি টোটাল প্ল্যানের মধ্যে মানুষকে যেমন সচেতন করতে চাই, তেমনি এখান থেকে আমরা কর্মসংস্থানও সৃষ্টি করতে পারি, যা আমাদের দেশের জন্য খুবই আর্জেন্ট, I think. আমরা হিসেব করে দেখেছি প্রায় 50 মিলিয়ন ইউএসডি আয় করা সম্ভব এটা হতে, যদিও এটা সময় সাপেক্ষ, বাট আমরা এখনই এ হতে চাইলে ফার্টিলাইজার, যেটাকে জৈব সার বলি, তা তৈরি করতে পারি।
সিটি কর্পোরেশন এস্টাবলিশ হওয়ার আগে থেকেই, পৌরসভার আমল থেকেই কিন্তু এখানে ওয়েস্ট ম্যানেজমেন্ট হচ্ছে। আমাদের প্রায় 10 একর জায়গা আছে জাকুনিপাড়ায়, সেখানে ওয়েস্ট ডাম্পিং হচ্ছে।
সিটি কর্পোরেশন হওয়ার পর থেকে এই পর্যন্ত বেশ কয়েকটা অর্গানাইজেশন আসছে, তারা সলিড ওয়াস্ট নিয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু শেষ পর্যন্ত হয়নি। আমরা ইনসিনারেশন প্লান্টেরও আহ্বান পেয়েছিলাম এবং আমাদের এমওইউ হয়েছিল, কিন্তু ইনসিনারেশন প্লান্টও এখনও করতে পারিনি, হয়তো বা ইনশাল্লাহ ভবিষ্যতে করব। আর জাইকার মাধ্যমে আমরা বা ইউডিসিজিপির মাধ্যমে আমরা ওয়াস্ট ম্যানেজমেন্টের উপর কাজ করছি, মানে সোর্স টু ডেস্টিনেশন পর্যন্ত যে কিছু লাগে এগুলো কীভাবে ম্যানেজমেন্ট করা যায় সেগুলো নিয়ে কাজ হচ্ছে। আর টেন টাউনের মাধ্যমে আমরা এখানে ফেকাল স্লাজ ট্রিটমেন্ট প্লান্ট করার মানে প্রক্রিয়া শুরু করেছি এবং প্রায় শেষের দিকে আমাদের যদি কোনো রকমের প্রতিবন্ধকতা না থাকে খুব শীঘ্রই আমাদের এখানে ফেকাল স্লাজ ট্রিটমেন্ট প্লান্টও হবে ওই 10 একর জায়গাতে। প্লাস ওই 10 একর জায়গার পাশাপাশি আমরা আরও 15 একর জায়গা অ্যাকুইজিশন করছি সলিড ওয়াস্ট ডিসপোজাল গ্রাউন্ডের জন্য। আর আমাদের এই মানে ম্যানেজমেন্ট কীভাবে ডেভেলপ করা যায় সেগুলো আমরা প্রথম দিক থেকে চেষ্টা করছি এবং আমরা এটা করে যাচ্ছি, এটা আমাদের দায়িত্বের অংশ, এটা কন্টিনিউ থাকবে। ধন্যবাদ।